Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল 8টা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো আমার সঙ্গে অনেকজনকে দেখতে পাচ্ছ, তো এরা হচ্ছে আমার মামার বাড়ির সব ফ্যামিলি বলতে পারো, আমার আত্মীয় স্বজন। তো অনেকদিন ধরেই ভাবছি যে একটু মায়ের মন্দিরে দর্শন করতে যাব, মানে maa tara র মন্দিরে। আর আমার বাড়ি তো অনেকেই তোমরা জানো যে রামপুরহাট শহরেই, তো সেখান থেকে maa tara র মন্দির খুব একটা বেশি দূর নয়, মানে tarapith. তো ওই জন্য দেখো আজকে মামার বাড়ির পুরো ফ্যামিলি এসছে পুজো দেওয়ার জন্য। আর অনেক দিন ধরেই ভাবছি যে যাব, তো যাওয়া হচ্ছিল না। তো ওই জন্য দুটো টোটো রিজার্ভ করা হয়েছে সকাল সকাল। তো মামার বাড়ি থেকে বন্ধুরা মামা, দুই মামি, তারপর মামার মেয়ে, দিদা সবাই এসছে, মোটামুটি প্রায় 10-12 জন লোক। তো ওরা ভোরবেলাতেই আজকে এসছে বন্ধুরা আমাদের বাড়িতে। তো সকাল থেকেই বন্ধুরা পরিকল্পনা ছিল যে আজকে maa tara র মন্দির দর্শনে যাব। আর অনেক দিন ধরেই বন্ধুরা একটা মানসিক আছে আমার, তার সঙ্গে মামাদেরও একটা মানসিক ছিল, তো যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো দেখো ফাইনালি দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি maa tara র দর্শনে। তো বলে না যে ভগবান না চাইলে কখনোই কোনো কিছু পাওয়া যায় না, হয়তো এতদিনেই আমাদের সময় হয়েছে যাবার। তো ওই জন্য বন্ধুরা আমি তোমাদের দাদাভাই দুজনেই কাজ থেকে ছুটি নিয়ে নিয়েছি। তবে বোনের কাজের একটু প্রেশার ছিল বলে বোন আর আজকে আসতে পারেনি। তো আজকের ব্লগটা বন্ধুরা বাড়ির কোনো ব্লগ নয়, আজকে maa tara র দর্শনে যাব, সেখানে কি করব, সারাদিনটা কীভাবে কাটবে, তো সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আমি দেখা করছি। আর ফাইনালি 20 থেকে 25 মিনিটের মধ্যে বন্ধুরা আমরা পৌঁছে গেছি এখন tarapith ধামে। তো দেখো এদিকে মামা আর তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, কারণ কি অনেকগুলো বাচ্চা আছে, তাদেরকে ঠিক মতন গাইড করতে হবে। কারণ কি আজকে ছিল মঙ্গলবার, মানে যেদিন আমরা যাই সেদিন ছিল মঙ্গলবার, তো সেদিন তো চরম ভিড় হয় tarapith এ। তো দেখো এটা হচ্ছে গেট। তো মেন গেটে আমরা উঠে যাওয়ার পর সেখানে অনেক কিছু নিয়মাবলী থাকে, যেমন জুতো খুলে রাখা, হাতে জল নেওয়া। তো সে সমস্ত কিছু করার পর দেখো আমরা এই জায়গাটায় এসেছিলাম। তো এখানে অনেকগুলো ভোগের দোকান ছিল, তো সেখান থেকে ভোগ, মায়ের জন্য ফুলের মালা, তারপর শাড়ি, এ সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা আমরা ঝটপট এখন পুজোটা দিয়ে নিই, তারপর তোমার সাথে আমি দেখা করছি। আর বন্ধুরা টানা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা ফাইনালি মায়ের দর্শন পেয়েছি। আর দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যে পরিমাণে ভিড় ছিল বন্ধুরা সেটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই, কারণ কি সকাল মোটামুটি 9টার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছিলাম, আর এখন মোটামুটি 11:30 থেকে 12টা বাজছে, মানে বুঝতেই পারছো যে কতক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তবে আমাদের একটু চেনা পরিচিত ছিল বলে কোনো রকম আমরা পুজোটা দিতে পেরেছি, নাহলে হয়তো অচেনা হলে হয়তো পারতামই না পুজো দিতে, এমন অবস্থা হয়ে গেছিলো। আর আজকে মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল।
সামনে যেহেতু শিবরাত্রি, অমাবস্যা এসব পেরিয়েছে, তো ওই জন্য tarapith এ কিন্তু এই মাসটা চরম ভিড় হয়। তো দেখো ফাইনালি আমরা এদিকে পুজো টুজো দিয়ে নেওয়ার পর একটু এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তো এখানে একটু সবাই মিলে ছবি তুলছিলাম, তো বেশ ভালো লাগছিলো। আর ছবি টবি তুলে নেওয়ার পর একটু আমরা যাব ঘুরতে। আর দেখো আমরা এখন চলে এসেছি একটু মহাশ্মশানের দিকে, কারণ কি দিদা বললো যে যখন এসেছি তখন সবটা একটু ঘুরে দেখবো ভালো করে, একটু অনেকটা টাইম নিয়ে দেখবো। তো দেখো আমরা এদিকে চলে এসেছি এখন মহাশ্মশানের দিকে। আর এখানেও অনেকগুলো দেখার জিনিস আছে। তো এখানে তো অনেক সাধু সন্ন্যাসী পান্ডা অনেকেই থাকে। আর তার সঙ্গে দেখো এখানে অনেক গাছগাছালিও করা আছে। আর তাছাড়াও এখানে বন্ধুরা ভোগেরও ব্যবস্থা হয়, তবে সেটা হয়তো অনেক বেলা করে হয়। আর দেখো এই সাইডেও আমরা ঘুরতে এসেছিলাম, তো এখানে বেশিক্ষণ স্টে করিনি যেহেতু অনেক বাচ্চারা ছিল। আর তারপর দেখো এখানে পার্কের মতো অনেকগুলো গাছগাছালি করা ছিল, তো সেখানেও আমরা গেছিলাম। তো দেখো আমি আর মেয়ে এখানে একটু ভিডিও করে নিলাম। আর তার সঙ্গে দেখো পেছনের দিকে মামিরা সব দাঁড়িয়েছিল, তো ওরা একটু কথা বলছিল, গল্প করছিল আর কি। আর এই যে জায়গাটা দেখছো, তো এখানে একটা বাঘ রাখা ছিল, মানে অনেকগুলো বাঘ এখানে ফটোশ্যুট করা হয় বলতে পারো, মানে অনেকে ফটো তোলে তারপর ল্যামিনেশন করে। তো আমিও মেয়ের একটা ফটো তুললাম, তার সঙ্গে ফ্যামিলি ফটোও তোলা হলো, তো সেগুলো ল্যামিনেশনও করা হলো। আর এখানেও ছোটো ছোটো অনেকগুলো মন্দির আছে বন্ধুরা মহাশ্মশানে, তো সেগুলো দর্শন করে নেওয়ার পর দেখো আমরা এখন ঢুকে পড়েছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো আর বাচ্চাগুলো ছিল সকাল থেকে কিছু খায়নি, তো সেখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বন্ধুরা একটু মেলা ঘুরে আমরা টোটো করে আবারও চলে গেছিলাম মুন্দমালীতলা। তো মামা বললো যে যখন এসছি তো এর আশেপাশে যতগুলো মন্দির আছে তো সবটাই একটু দেখে নিলে ভালো হয়। ওদের কথা মতো আমরা এখানে চলে এসেছিলাম। আর এখানেও বন্ধুরা অনেক ছোট ছোট মন্দির আছে, তবে সেগুলো 12টা বেজে গেছিলো বলে বন্ধ হয়ে গেছিলো। আর মন্দিরের এই শেষ প্রান্তে বন্ধুরা অনেকটা দেখো সিঁড়ি বাঁধানো আছে, মানে মন্দিরের এই পাশটায় নদী আছে, তো নদীর এই পাশটায় দেখো অনেকটা এলাকা জুড়ে সিঁড়িগুলো বাঁধানো আছে। আর এখানে বন্ধুরা একটা রামচন্দ্রের মূর্তি করা ছিল, তো এখানে সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিলাম। আর তারপর বন্ধুরা একটু সবাই মিলে এদিক ওদিক ঘুরছিলাম, কারণ কি যেহেতু হাতে একটু টাইম ছিল, মানে 12টা বেজে গেছিলো আর প্রায় এই সাইডটা ফাঁকা হয়ে গেছিলো। আর সকাল থেকে বন্ধুরা অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম বলে একটু বসলাম সবাই মিলে। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে আছে, তার মেয়ে। তো দেখো জিভটা কীরকম বার করছে, ওকে বলছে যে ভিডিও করছে জিভ বন্ধ করো, তো কিছুতেই কথা শুনছে না, মানে যত বলছি ততই মানে বদমাশি করছে, দেখে বুঝতেই পারছো। তো ওকে নিয়ে একটু টাইম স্পেন্ড করছিলাম আর খুব ভালো লাগছিলো সবাই মিলে এতদিন পর এক জায়গায় বেড়াতে এসেছি, মানে বুঝতেই পারছো কাজের ফাঁকে ছুটি ছাটা খুবই কমই পাই, তো ওই জন্য মনটা অনেকটাই ভালো ছিল। আর তারপর দেখো আমি একটু এই পাশটায় ঘুরছিলাম, আর মামিরা সবাই মিলে একটু ক্লান্ত হয়ে পড়েছিল বলে একটু বসছিল এখানটায়। আর এখানটায় একটা অদ্ভুত শান্তি লাগছিল বন্ধুরা বসে, মানে খুব ভালো লাগছিল। maa tara র একটা জায়গায় এসেছি, মানে মায়ের মন্দিরের কাছে এসেছি, মানে মনে একটা আলাদাই শান্তি লাগছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই বাচ্চাটাকে একটু ঘোরাচ্ছিল। আর এই পাশটাই দেখো তোমাদেরকে দেখায় যে সিঁড়িটা কি সুন্দরভাবে বাঁধানো হয়েছে। আর ওই যে দেখছো নদী, আর এই নদীটা ডাইরেক্ট tarapith এর দিকে চলে গেছে। আর মেয়ের সঙ্গে দিকে একটু ভিডিও করছিলাম, আর মেয়ের মুখে সিঁদুরটা দেখো কীরকমভাবে গোটা মুখে লেগে গেছে। আর তারপর বন্ধুরা টোটো করে আমরা আবারও চলে গেছিলাম বামদেব বাবার জন্মস্থানে। তো সেখানেও কিছুক্ষণ টাইম আমরা স্পেন্ড করেছিলাম। আর বেলা যখন মোটামুটি 1:30 থেকে 2টো বাজছে, আর তখন আমরা দেখো আবারও টোটো ধরে নিয়েছি। আর এদিকে আমার পাশে দিদা বসেছিল আর তার সঙ্গে মামি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না। তো আজকে ভীষণভাবে ক্লান্ত হয়ে গেছিলাম, তবে আজকে ফুল এনজয় করেছি পরিবারের সঙ্গে। অনেক দিন পর একটা খুব ভালো দিন মানে স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো। তো আজকের দিনটা এরকমভাবেই কাটলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.